আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি, সেটি হচ্ছে সূরা কাউসার। ছোট একটি সূরা। এই সূরাটি যদি কেউ তিনশো তেরো বার পাঠ করে পানিতে ফু দেয় তাহলে কি হবে, কি লাভ হবে, এই সম্পর্কে আমি ইনশাআল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনারা শুধুমাত্র এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা আমলটি করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শিখতে যাচ্ছি, কারণ এই আমলটির মাধ্যমে আমি উপকার পেয়েছি বা অনেকেই উপকার পেয়েছে, সেই জন্য আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই আমলটি শিখে করার চেষ্টা করবেন। তো আমলটি আমরা কিভাবে করব? প্রথমেই সূরা কাউসার সহি শুদ্ধভাবে শিখে নিব, তারপরে আমরা আমলটি শুরু করতে পারবো। কিভাবে আমলটি করতে হবে, কি লাভ হবে, এই নিয়ে ইনশাল্লাহ পরে কথা বলবো। আগে আমরা সহি শুদ্ধভাবে সূরা কাউসার শিখে নেব। আমরা যদি সূরা কাউসার সহি শুদ্ধভাবে না পারি তাহলে আমাদের এই আমলটি কোনো কাজে আসবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এই আয়াতটি, এই সূরাটি, তো আপনাদেরকে এই সূরাটি সূরাতুল কাউসার সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। শিখে নেওয়ার পরে আপনারা কিভাবে এই আমলটি করবেন, এই আমলটি করার জন্য আপনাকে পবিত্র হয়ে নিতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসবেন, বসে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে কি করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন।
তারপরে আপনারা কি করবেন, এই যে সূরা আমরা কাউসার শিখলাম, সূরা কাউসার আমরা তিনশো তেরো বার পাঠ করব। হ্যাঁ, প্রতিবার পড়ার শুরুতে আপনাকে অবশ্যই বিসমিল্লাহ পড়ে নিতে হবে। প্রথমবার যখন আপনি শুরু করবেন তখন আপনাকে আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে শুরু করতে হবে। আর প্রতিবার শুরুতে আপনি শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে শুরু করবেন। তো বিসমিল্লাহ পড়ে এভাবে তিনশো তেরো বার গুনে গুনে তিনশো তেরো বার সূরা কাউসার পাঠ করে নেবেন। খুবই ছোট একটি সূরা, এটা তিনশো তেরো বার পাঠ করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগার কথা না, লাগবে না। আপনার যদি মনোযোগ সহকারে কিছুক্ষণ আমল করতে পারেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। কিছুক্ষণ দশ পনেরো মিনিট সময় লাগবে। আপনি সহি শুদ্ধভাবে সুন্দরভাবে এক জায়গায় বসবেন, হ্যাঁ, যে কোনো সময় রাত্রে বা দিনে আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো নির্ধারিত কোনো সময় সময় নাই, আপনি যে কোনো সময় আমলটি করতে পারবেন। হ্যাঁ, আপনাকে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি করতে হবে। যদি কেউ এভাবে আমলটি করে তাহলে কী লাভ হবে? এই আমলটি করে যদি কেউ পানিতে ফু দেয়, এমনি যদি পড়ে তাহলে কোনো সমস্যা নেই, এমনি পাঠ করলে আমল করলে ওই ব্যক্তির সমস্ত মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন, তার অভাব অনটন দূর করে দেবেন এবং তার যদি কোনো ধরনের ঋণ থাকে ওই ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করে দেবেন যদি এভাবে আমলটি করতে পারে। আর যদি ওই ব্যক্তি এভাবে আমলটি করে পানিতে ফু দেয়, এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানি যদি পান করে তাহলে কি হবে? ওই ব্যক্তির যদি কোনো ধরনের পেট ব্যথা বা পেটের সমস্যা বা কোনো ধরনের যদি তার অস্থিরতা থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে শরীরে, আল্লাহ তাআলা সমাধান করে দেবেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করবেন এবং তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।